হুট করে যদি বাসায় মেহমান চলে আসে আর মেহমানকে দেওয়ার জন্য যদি কোনো ধরনের নাস্তা না থাকে, তাহলে আপনারা ঝটপট মেহমানকে বসিয়ে রেখে মাত্র 10 মিনিটে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, সাথে দিয়েছি 1/3 কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার চিনি সম্পূর্ণরূপে গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করতে থাকবো। এর মাঝে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। চিনি খুব ভালো করে গলে গেলে এরপর আমি এখানে দিয়েছি হাফ কাপ সুজি এবং সাথে দিয়েছি 1/3 কাপ আটা। এরপর হ্যান্ড উইস্কের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যদি মনে হয় যে আটার গোলাটি বেশ নরম, সেক্ষেত্রে আপনারা অল্প অল্প করে আটা অ্যাড করবেন। আমি এখানে 2 টেবিল চামচ আটা নিয়েছি। আমার কাছে মনে হয়েছে ডোটা বেশ নরম আছে, সেই জন্য এখানে 2 টেবিল চামচ আটা নিয়ে আস্তে আস্তে এখানে মিক্স করেছি। আমার 2 টেবিল চামচ আটাই লেগেছে। সবগুলোকে খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি, যাতে এগুলোকে শেপ দিতে সুবিধা হয়। এরপর নিজের পছন্দ মতো যে কোনো একটা শেপ দিলে হয়ে যাবে। বিকালে চা বানাতে গিয়ে যদি দেখেন যে বিস্কিটের কোটা খালি হয়ে গিয়েছে, তাহলে কিন্তু চট করে বাজারে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। মাত্র 10 মিনিটের মধ্যেই ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বিকালের নাস্তা কিংবা চায়ের আড্ডায় এই নাস্তাটি খুব সুন্দরভাবে জমে যাবে। আর বানানো এত সহজ যে খামিরটাকে আপনার রেডি করার পর এটাকে রেস্টে দেওয়ার প্রয়োজন নেই, সাথে সাথে ভেজে নেওয়া যাবে। আমি সবগুলোকে এই শেপে বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারবেন। চাইলে আপনারা যে পিঠার যে সাজগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারবেন। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে এগুলোকে ভাজা যাবে না, এতে করে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসলেও ভিতরের অংশগুলো কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ভাজতেও খুব একটা সময় লাগে না। আপনারা আপনাদের পছন্দ মতো কালারে উঠিয়ে নেবেন এগুলো। চাইলে হালকা কালার রাখতে পারেন বা চাইলে একটু ডিপ কালারও করে ভেজে নিতে পারেন। চুলায় চা বসিয়ে নাস্তাটা বানাচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার চা হওয়ার আগে এই নাস্তা রেডি হয়ে গিয়েছে এবং আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খুব মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই খুব পছন্দ করেছে। একদম কুরকুরে বিস্কিটের মতো, খেতেও অনেক ভালো লাগে, মানে শুধু খেতেই মন চায়। এত সহজ আর এত অল্প সময় অল্প উপকরণে বানানো যায় যে যে কেউ বানাতে পারবে। হুট করে বাসায় মেহমান আসলে চটজলদি বানিয়ে ফেলা যাবে। বা অনেক সময় এরকম হয় না যে কিছু খেতে মন চায় হুট করে, সেক্ষেত্রে এটাই মাত্র 10 মিনিটের ভিতরে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো আমার আজকে সহজ নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।